একটি নির্দিষ্ট বেতন কাঠামোর অধীনে স্থানীয় সরকার সার্ভিসের অন্তর্ভুক্ত হবে গ্রাম পুলিশ সদস্য, এমন সুপারিশ করে প্রাথমিক প্রতিবেদন জমা দিয়েছেন স্থানীয় সরকার সংস্কার কমিশন গত বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। প্রতিবেদনে বলা হয়েছে, নিয়মিত পুলিশ ক্যাডারের একজন অ্যাডিশনাল আইজি পদমর্যাদার অফিসার এ বাহিনীর প্রশাসন, আইন শৃঙ্খলা ও প্রশিক্ষণ তদারকি করবেন। স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদের এই পুলিশ বাহিনী পরিচালনার জন্য স্থানীয় সরকার সংস্কার কমিশন ও স্থানীয় সরকার বিভাগ বিধি প্রণয়ন করবেন। নতুন বিধির আলোকে এই বাহিনীকে পুনর্গঠন করা হবে। অভিনন্দন ও স্যালুট জানাই বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর পক্ষ থেকে স্থানীয় সরকার সংস্কার কমিশনকে।